মৌলা আলীর শান মান প্রচার করলে যদি আমাকে শিয়া বলা হয়, আমাকে শিয়া বলার আগে মদিনার কামলেওয়ালা নবীকে শিয়া বলতে হবে, কারণ আমি তো মৌলা আলীর সম্মান প্রচার করি আর আমার দয়াল নবী মৌলা আলীর সম্মান প্রকাশ করে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তো মৌলা আলীর কুলে আমার মদিনার কামলেওয়ালা নবী শুয়ে আছেন। আসরের আজান হয়ে গেল, আসরের টাইম হয়ে গেল, আজান হয়ে গেল, নামাজের টাইম হয়ে গেল। মৌলা আলী পেরেশান হয়ে গেলেন, মাওলা একদিকে আসরের টাইম হয়েছে, নামাজের সময় হয়েছে, আর একদিকে আমার কুলে যেই নবী না হলে নামাজ হইতো না সেই নবী শুয়ে আছে, ঘুমাইতেছে। এখন কি নামাজ পড়ার জন্য আমি নবীকে ডাক দিব নাকি নামাজটা কাজা করব? তো মনে মনে ভাবতে লাগলেন, আমি যদি আজকে আসরের নামাজটা মিস করি কালকে পড়তে পারবো, মাগরিবের টাইমে পড়তে পারবো। একবার যদি মদিনার কামলেওয়ালা নবীর ঘুম ভেঙ্গে যায়, এই বেয়াদবি সহ্য করা যাবে? এই চিন্তা করে উনি আর নবীকে ডাক দিলেন না। দয়াল নবী মৌলা আলীর রান মোবারকে ঘুমাইতে লাগলেন। আসরের টাইম চলে গেল, মাগরিবের টাইম হয়ে গেল, সূর্যটা ডুবে গেছে। যখন অন্ধকার চলে আসতেছে, মৌলা আলী মনে মনে বলে, হাই হাই কি করলাম, আসরের সময়ে গেল, মাগরিবের সময়ে গেল, আমি তো নামাজ পড়তে পারলাম না। এই চিন্তা করে দুই ফোঁটা চোখের পানি মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই ফোঁটা চোখের পানি দয়াল নবীর চেহারায় পড়ে গেল। দয়াল নবী বললেন, আলী কান্না করো কেন? ফাতেমার জন্য, হাসান হুসাইনের জন্য? তো মৌলা আলী বলে, আমি পরিবারের কারো জন্য কান্নাকাটি করি না, তো কান্নাকাটি করো কেন? তখন মৌলা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, পশ্চিম দিকে তাকায় দেখেন সূর্যটা ডুবে গেছে, এই দিকে আবার সন্ধ্যা হয়ে গেছে, আমার আসরের নামাজও পড়া হইল না, মাগরিবের নামাজও পড়া হইল না, এই জন্য আমি মৌলা আলী কানতেছি। তো দয়াল নবী বলে, আলী নামাজের জন্য কানতেছ, তুমি কি নামাজ আবার পড়তে চাও? জবান খুলে বলুন সুবহানাল্লাহ। মৌলা আলী অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের টাইম তো কখন চলে গেছে, মাগরিবের টাইম যাই যাই, তাহলে আমি নামাজ পড়বো কি কি কিভাবে? তখন হযরত রাসূল আকরাম বললেন, তুমি কি পড়তে চাও নাকি এটা আগে বলো। মৌলা আলী ভাবছেন নিশ্চয় এখানে কোনো কিছু একটা হতে যাচ্ছে। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি মর্জি হয় আবার আমি আসরের নামাজ পড়তে চাই। তখন মদিনার কামলেওয়ালা নবী পশ্চিম দিকে আঙ্গুল ইশারা করে বললেন, সূর্য রে, আমি নবীর প্রেমের কারণে, আমি নবীর মহব্বতের কারণে মৌলা আলী আসরের নামাজ ছেড়ে দিয়েছে, মাগরিবের নামাজ যাই যায়। আজকে যদি মৌলা আলীর নামাজটা ক্যান্সেল হয়ে যায়, মুনাফিকেরা তার সমালোচনা করতে থাকবে যে নবী মৌলা আলীর আসরের নামাজ ক্যান্সেল করে দিয়েছে। এই সূর্য, তুই আর মাগরিবের টাইমে থাকিস না, মৌলা আলীর আসরের নামাজ আদায় করার জন্য মাগরিবের সূর্য আবার আসরের টাইমে চলে আয়। তো সেই মৌলা আলীর আসরের নামাজ আদায় করার জন্য মাগরিবের সূর্য আবার অটোমেটিক আসরের টাইমে চলে এসেছে। সালাম তুলে বলেন সুবহানাল্লাহ।